অনুপাত ও সমানুপাত, ratio and proportion for class 10, exercise 5.1, question number 4-এর IV, serial number 1026, 4-এর IV, x is to y equal to 2:3 এবং y is to z equal to 4:7 হলে x is to y is to z এর মান নির্ণয় করি। তাহলে আমরা লিখি x is to y equal to 2:3 বা x by y equal to 2 by 3, y is to z equal to 4:7 বা y by z equal to 4 by 7। তো আমার এক্সটাকে এক করতে হবে, কিন্তু এক্সটাকে এক করার কোনো রাস্তা তো আমি দেখতে পাচ্ছি না। যে ওয়াইটা আছে, তাহলে একটা কাজ করো, এখানে ওয়াই আছে 4, তাহলে ওয়াইকে 3 দিয়ে গুণ করো, তাহলে এটাকেও 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে ইকুয়াল টু হবে 12 বাই 3 শতা 21। আর এখানে একেও গুণ করতে হবে, ওয়াই কত 12, তাহলে একে 6 দিয়ে গুণ করো, 6 দুগুণ 12, একে 6 দিয়ে গুণ করতে হবে, তাহলে 18, 12 বাই 18। তাহলে x is to y is to z equal to x হচ্ছে 12 is to Y হচ্ছে, এক্স হচ্ছে 18, 12, না দাঁড়া দাঁড়া, জায়গাটা কী হলো, জেড তো নেই, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্স হচ্ছে 12, ওয়াই কত, ওয়াই 12, তাহলে 12 করতে হবে, তার মানে এটাকে 4 দিয়ে গুণ করতে হবে, 4 6 6, ঠিকই তো আছে, 6 দিয়ে গুণ করলে 12 এক্স। আমার কী কী মেলাতে হবে, ওয়াইটা হচ্ছে 12, এখানে ওয়াই হচ্ছে 18 হয়ে গেল, ওয়াই 12 মানে একে 3 দিয়ে গুণ করো, তাহলে একে 3 4 দিয়ে গুণ করো, তাহলে ওয়াই 3 4 12, একে 4 দিয়ে গুণ করো, তাহলে এটা হয়ে গেল 8, 8 বাই 12। তাহলে এক্সের জায়গা হবে 8 is to 12:21। উত্তর হবে x is to y is to z equal to 8:12:21। 2/3 ছিল, তাহলে 2 দিয়ে এটাকে 4 দিয়ে গুণ করলে 8, 3 দিয়ে গুণ করলে 12। এখানে y by z 4/7 ছিল, একে 3 দিয়ে গুণ করলে 12, 3 4 12, তাহলে 3 4 12 হলো 3 7 21। ওকে, ভালো লাগলে লাইক করে শেয়ার করে সাবস্ক্রাইব করবে।